জয় জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা। অত্যধিক চিন্তা করা ছেড়ে দিন। যে মানুষ অত্যধিক চিন্তা করে সে একদিন নিজেকেই শেষ করে ফেলে। অত্যধিক চিন্তা করা মানুষের সব খুশি নষ্ট হয়ে যায়। আপনি যত কম চিন্তা করবেন ততই আনন্দিত থাকবেন। ভয়ে ভয়ে বেঁচে থাকা ছেড়ে দিন, কারণ যে মানুষ যত ভয় পাবে এই পৃথিবী তাকে আরও বেশি করে ভয় দেখাবে। ভীতু মানুষ জীবনে কখনোই সফল হতে পারে না। জীবনে যখনই কোনো দুঃখ আসবে তখন পৃথিবীকে নয়, ভগবানের কাছে সাহায্য চান, কারণ পৃথিবী কখনোই আপনার সঙ্গ দেবে না, আর ভগবান আপনার সঙ্গ কখনোই ছেড়ে যাবে না। জীবনে উৎসবের মতো বাঁচতে হবে, আনন্দের সঙ্গে বাঁচতে হবে, কারণ জীবনে এমন কিছু নেই যার জন্য আপনাকে গম্ভীর থাকতে হবে। জীবন তো একদিন সমাপ্ত হয়েই যাবে। পার্থক্য এটাই, আপনি আপনার জীবন আনন্দের সাথে কাটিয়েছেন না কেঁদে কাটিয়েছেন। নিজের ওপর এবং ভগবানের ওপর সবসময় বিশ্বাস রাখবেন, তখন আপনি জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি জীবনের সফলতা অর্জন করতে পারবেন। শুধু নিজের ওপর এবং ভগবানের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। লোকদের সম্বন্ধে কখনোই ভাবা উচিত নয়, সেটাই করুন যা সঠিক হবে।